নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর গরম ভাতে এই রেসিপিটা থাকলে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। তো বন্ধুরা, আজকে আমি রান্না করছি ভোলা মাছের ঝাল। তো একেবারে অল্প তেল মশলায় ভোলা মাছের ঝাল করছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আমি ভোলা মাছের এই ঝালটি তৈরি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখুন, প্রথমে আমি এখানে 4 পিস ভোলা মাছ নিয়েছি। মাছগুলোকে বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে নেব। যারা ভোলা মাছ একেবারেই পছন্দ করেন না, যদি এই পদ্ধতিতে রান্না করে দেওয়া যায় তাহলে অনায়াসে কিন্তু আপনারা আঙুল চাটবেন। তো বন্ধুরা দেখুন, মোটামুটি কিন্তু ভোলা মাছের মধ্যে লবণ হলুদ বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এখন রান্নার পালা। তো প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু সর্ষে তেলেই করব। তো বন্ধুরা দেখুন, তেলটা দিয়ে এখন খুন্তি দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিদিকে বেশ ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো এরপরে আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে কিন্তু আমি 4 পিস মাছ দেব না, আমি কিন্তু দুটো করে মাছ দেব। তো প্রথমে এই মাছগুলো দিয়ে দিলাম। আর এখন এক পিঠ ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাছটাকে উল্টে নিচ্ছি। মাছটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছটা যেহেতু নরম, একটু লাল করে না ভাজলে মাছটা অনেক সময় ভেঙে যায়। তো মোটামুটি মাছটা আমার দু পিঠ ভাজা হয়ে গেছে। আর এখন মাছটা আমি তুলে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন। তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে মোটামুটি দেখুন বন্ধুরা, 4 পিস মাছ কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপরে ওই মাছ ভাজার তেলেই আমি আলু ভেজে নেব। এখানে বড় সাইজের একটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুর মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, শুধুমাত্র আলুটা একটু ভাজার জন্যে। তো দেখুন বন্ধুরা, আমি লবণটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো আমি রান্না করে নেব। 5 মিনিটের পরে আমি ফিরে এলাম। তবে দেখুন বন্ধুরা, আলুটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে। আলুটার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে করে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটাকে বেশি কড়া করে ভাজার দরকার নেই। তো এখন আমি আলুটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর এরপরে ওই তেলের মধ্যে আরও 2 চামচের মতো তেল দিয়েছি, সেটা অবশ্যই স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। এরপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। কালো জিরে দিয়ে এই রেসিপিটি রান্না করলে সত্যি দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিলাম। আর পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ হলেই এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি বেশি পরিমাণে কাঁচা লঙ্কাটা দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কার ঝালে এই রেসিপিটি তৈরি হবে। তো কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে ভোলা মাছের এই রেসিপিতে। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 চামচ পরিমাণে। আদাটাকেও পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে পেঁয়াজ আদা একসঙ্গে নেড়ে চেড়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন এখানে কেটে রাখা একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে একই রকমভাবে আমি একটু নেড়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায়। এইভাবে লবণ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো লো ফ্লেমে রান্নাটা করে নিচ্ছি। এতে করে কিন্তু টমেটো অনেকটা নরমও হয়ে যায় আর গলেও যায়। দেখুন বন্ধুরা, এখন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে টমেটোটা অনেক তাড়াতাড়ি গলে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্যে। তো বন্ধুরা, এখন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি জল অল্প পরিমাণে। মশলা থেকে তেল ছাড়লেই কিন্তু জলটা দিতে হবে। তো বন্ধুরা দেখুন, জলটা দিয়ে আবারও মশলাটার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আলুটা দিয়ে আমি নেড়ে চেড়ে বেশ ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এতে করে কিন্তু মশলাটাও বেশ ভালোভাবে কষানো হবে, আলুটাও কিন্তু সেদ্ধ হতে থাকবে আর আলুর মধ্যে কিন্তু মশলাগুলো বেশ ভালোভাবেই ঢুকবে। তখন কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখুন, মোটামুটি কিন্তু আলুটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু ঝোল ঝোল যেহেতু রাখবো, তার জন্য এখানে 1.5 বাটি পরিমাণে জল দিলাম। এবার জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু আর মশলাগুলো।
এইভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার লবণটা দিয়েও একই রকমভাবে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন ঝোলটা ফুটে ওঠার পালা। তো বন্ধুরা দেখুন, ঝোলটা মোটামুটি ফুটে উঠেছে। এরপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাছটা দিয়ে ঝোলের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আমি মাছটা দেওয়ার পরে এখানে ঢাকনা দিয়ে 7 মিনিটের মতো রান্না করে নেব। তো দেখুন 7 মিনিট পরে ফিরে এলাম, ঝোলটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এরপরে আমি চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। মোটামুটি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আরও 2 মিনিট আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখুন, 2 মিনিট পরে কিন্তু আমি ফিরে এলাম। আর এখন রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে। ভোলা মাছের ঝালটা দেখুন দুর্দান্ত হয়েছে। তো কালারটা অসম্ভব সুন্দর। গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু অনায়াসে এক থালা ভাত খাওয়া যাবে। তো বন্ধুরা দেখুন, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নিত্য নতুন রেসিপি দেওয়ার জন্যে। তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক।